আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার বিফ তেহারির রেসিপি। এটা কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে, অনেক বেশি টেস্টি এবং খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। আর ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু তেহারির ঘ্রাণটা খুব সুন্দর আসে, একেবারেই দোকানের মতো, রেস্টুরেন্টের মতো। আপনারা করলেই বুঝতে পারবেন। তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন এটার সাথে বাকি মশলা অ্যাড করে নিব। তার আগে দিয়ে দিলাম পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানিটা দেওয়ার পরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ এবং দিয়ে দিলাম আদা বাটা এক টেবিল চামচ। আমি এটা দিয়ে এখন একটু ভালোভাবে ভেজে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়। আর এইভাবে ভেজে নিলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসে, মশলার কাঁচা গন্ধটা থাকে না। আমি দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়োগুলো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো এবং দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। হলুদ মরিচের প্রয়োজনে যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে একটু মরিচের গুঁড়ো দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে একটু কম দিবেন, পরে প্রয়োজন মনে হলে আপনারা দিতে পারবেন, কারণ বেশি হলে কিন্তু এটা কমানো যাবে না। আমি একটি হাতে মশলা তৈরি করে নিয়েছি, দিয়ে দিলাম, নিয়েছি বাদাম, গোলমরিচ গুঁড়ো এবং নিয়েছি পোস্ত, জয়ফল, জয়ত্রী। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে একটি পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম ওই মশলাটার ভিতরে। এটাকেও একটু কষিয়ে নিব। যখন দেখব যে এটার উপরে তেলটা ভেসে উঠেছে তখন বুঝে নেবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি ব্লেন্ডারটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, যাতে করে, কারণ এর আগে পানিটা শুকিয়ে গিয়েছে, তাই আর একটু পানি অ্যাড করে দিলাম। আর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বিরিয়ানির মশলা। এটা আমি শান মশলাটা ইউজ করেছি, তো আপনারা চাইলে অন্য কোনো মশলা দিতে পারেন। আর এটা কিন্তু খুবই সামান্য, পুরো প্যাকেটের প্রয়োজন নাই, কারণ হচ্ছে তেহারির মধ্যে অনেক বেশি মশলার প্রয়োজন হবে না। আমি দিয়ে দিচ্ছি মাংস। আমি প্রায় দেড় কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ। আমি ছোট ছোট করে কেটেছি, আপনারা যদি চান একটু বড় করে কাটবেন কাটতে পারেন, তবে তেহারির জন্য ছোট করে কাটলেই সেটা সুন্দর দেখায়। আমি এখন মাংসটাকে খুব সুন্দর করে সময় নিয়ে কষাবো, আর হাই হিটে রাখবো না, কারণ হাই হিটে রাখলে এটা কিন্তু সেদ্ধ হবে না বা ভিতরে মশলাটা ঢুকবে না। লো হিটে মাংস রান্না করবেন সব সময়, দেখবেন যে মাংসের কালার এবং মাংসের ঘ্রাণটা খুব সুন্দর আসে। আমি দিয়ে দিচ্ছি তেজপাতা এবং গরম মশলা। আর এটা কিছুক্ষণ পর পর লেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায় বা মশলাটা ভালোভাবে কষানো হয়, সেদিকে খেয়াল রাখবেন, কারণ যত ভালো করে কষাবেন তেহারি যাই বলুন না কেন তার টেস্ট খুব ভালো আসে। আমি উপরে তেলটা ভেসে ওঠার পরে আমি কিন্তু টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ। টক দইটা দিয়ে একটু সাবধানের সাথে কষাবেন, কারণ টক দই দেওয়ার পর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো টক দই দেওয়ার পর একটু পর পর এটাকে লেটে দিবেন। দেখুন আমার মাংসটার উপরে তেলটা পুরোপুরি ভেসে উঠেছে। আমি তারপরও কষাচ্ছি, কারণ হচ্ছে কষালে এটার ঘ্রাণটা এবং টেস্টটা খুব বেশি মজা হবে। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন চালটা রেডি করে নিব। আমি দুই কাপ পরিমাণ চাল নিয়েছি আর আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এটার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম করে আমি চালটা ধুয়ে পানিটা ছেঁকে নিব। ঘিটা গরম হলে তার মধ্যে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে এটাকে একটু ভেজে নিব। এতে করে চালের ঘ্রাণটা খুব সুন্দর আসবে, একটা ঘিয়ের একটা ফ্লেভার আসবে। তো আপনারা কিন্তু ঘি অনেক সময় হাতের কাছে ঘি না থাকলে সেক্ষেত্রে সয়াবিন তেল ইউজ করতে পারেন, তবে ঘিটা ইউজ করলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আর আমি দুই কাপ চালে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা অবশ্যই বলক তুলে নেবেন। আর পানিটা দেওয়ার পরে কিন্তু এটাকে ঢেকে দেওয়া যাবে না, এটাকে আমি শেষে গিয়ে ঢেকে দিব, কারণ প্রথমেই ঢাকলে চালটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, তো এটা তখন নরম হয়ে যাবে, ঝরঝরা হবে না। সবার রেসিপিটা কেমন লেগেছে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে রেখে দিবেন, এতে করে আপনাদের পরবর্তীতে সুবিধা হবে। আর কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দিব। আর আপনাদের ভালো লাগলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখবেন। আমি দিয়ে দিলাম লবণ, এতে করে হচ্ছে চালটা মানে আমি আলাদা আলাদা করে লবণ দিচ্ছি, এতে করে চালের লবণটা চালটা লবণ পারফেক্ট হবে এবং মাংসের লবণ মানে দুটোতে পরিমাণ মতো দিবেন, যাতে দুটো এক হলে বেশি না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। আর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, কারণ এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। কারণ আমি চালের মধ্যে এক্সট্রা করে গরম মশলা দিইনি, তাই আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। আমি এখন এটাকে এটার সাথে মিক্স করে নেব মাংসটা। আর পানিটা চালটা কিন্তু এখন আমার প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটা মিক্স করতে হবে, যাতে পুরো চালটার সাথে মাংসটা মিশে যায়। সবাই অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর ট্রাই না করলে তো বুঝবেন না আসলে এটা কেমন হয়েছে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়েছে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কেওড়া জল, কারণ তেহারিতে কেওড়া জল না দিলে কেমন যেন তেহারির একটা আসল ঘ্রাণটাই পাওয়া যাবে না। তো সামান্য পরিমাণ কেওড়া জল দেওয়ার চেষ্টা করবেন। কেওড়া জলটা দিয়েও আমি খুব ভালোভাবে মিক্স করব, যাতে পুরো চালটার সাথে কেওড়া জলের ঘ্রাণটা থাকে।
আর আমি কিন্তু এখন এটাকে ঢেকে দিব। তো এটার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ চাইলে আপনারা আরও বেশি দিতে পারেন, যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে শুকনো মরিচ আর কাঁচামরিচ আপনারা অ্যাড করতে পারেন। আমার বাচ্চারা ঝাল পছন্দ করে না, তাই আমি ঝালটা অনেক কম দেই, কারণ বাচ্চাদের জন্যই তো সব। তো বাচ্চারা যদি না খেতে পারে তাহলে আমার রান্নাটাই বৃথা হবে। তো আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি বিশ মিনিটের মতো এটাকে দমে রাখবো। আমি মাঝে একবার চেক করে নিলাম যাতে পুরো চালটা খুব ভালোভাবে পারফেক্টলি সেদ্ধ হয়। আমি আরেকবার মিক্স করে দিচ্ছি। আমি আমার চালটা প্রায়ই রেডি। তো আমি তারপর আরও কিছুক্ষণ রাখবো, কারণ আবার আমি মিক্স করেছি, তাই পুরোপুরিভাবে পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য আমি আরও কিছুক্ষণ দমে রাখবো। পুরো টোটালি বিশ মিনিটের মতো দমে রেখেছি। তো তেহা আমার তেহারিটা রেডি। কালারটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা মজাদার হয়েছে এবং পারফেক্ট হয়েছে, ঝরঝরা হয়েছে, একেবারেই দোকানের ঘ্রাণ আসতেছে। আপনারা আসলে মোবাইলে তো বোঝাতে পারতেছি না এটার ঘ্রাণটা কেমন। তো আপনারা যদি এভাবে বাসায় ট্রাই করেন অবশ্যই আপনারা এরকম একটা পারফেক্ট তেহারি তৈরি করতে পারবেন। পুরো ভিডিওটা ফলো করার জন্য আপনাদের ধন্যবাদ। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমি এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে পরিবেশন করে নিতে পারেন, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই এটা ডেকোরেশন করে সুন্দর করে পরিবেশন করবেন, কারণ এটা খাবার দেখতে যতটা সুন্দর হবে খেতে ততটাই আগ্রহ হবে। তা আমি আমার পছন্দ মতো শসা দিয়ে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। শসা, লেবু, টমেটো যার যেটা পছন্দ সেভাবেই করে নিতে পারেন। আর দেখতে সুন্দর হলে বাচ্চারা কিন্তু খেতে এমনিতেই আগ্রহ করে। তো বাচ্চাদের খাব পছন্দ হলে খাবার আর রান্না করাটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি একেবারে পারফেক্টলি রান্না করতে পেরেছি, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করেছে। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।